Dao na muche santaner i moner kalima, মন্দিরেতে মঙ্গলেরই প্রদীপ জ্বালিমা।
অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবারই জীবনে। শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবারই জীবনে। মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, এক হয়ে মিশে যাও, দূরে থেকো না।
আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা, ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা। জেনে শুনে কেউ যেন পাপ করো না। দাও না মুছে সন্তানেরই মনের kalima, মন্দিরেতে মঙ্গলেরই প্রদীপ জ্বালিমা। অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
So hello guys, আমি ডিরেক্টর রিও, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন একটা চ্যানেল নিয়ে, যেখানে থাকবে সুন্দর সুন্দর গল্পের উপরে সুন্দর সুন্দর ভিডিও। সত্যি বলছি, ভিডিওর গল্পগুলো সত্যি খুব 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 সুন্দর, তোমরা দেখো। আর তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্য করে। তো টাটা, আজকের জন্য বাই।